রিচ খাবার মশলাপাতি খেয়ে খেয়ে না আর আজকে ভালো লাগছে না। বলবো মুখ দিয়ে গালাগালি বেরিয়ে যাচ্ছে, কিন্তু
মারো।
সিম্পল না, আজকেও রিচ খেতে, আজকে নিরামিষ।
তোকে আগুন নিয়ে খেলতে বলিনি। দিন দিন চায়ের প্রতি না ভীষণ আসক্ত হয়ে পড়ছি। জোরে আওয়াজ শুনলে না আমার কেমন মাথা ঠিক থাকে না। কথায় আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ছুটির দিনগুলো ঝিমিয়ে ঝিমিয়ে সে মুরগি ঝিমুনির মতো কাটে। Hello friend, good afternoon, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বেজে গেছে 12:30। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই দেখো সারাটা দিন, আশা করছি ভালো লাগবে। মানে অর্ধেক দিন শেষ আর অর্ধেক দিন দেখো। তো আজকে আমার সকালবেলা ঘুম থেকে উঠে কিচ্ছু কাজ হয়নি, শুধু বিছানা তুলেছি ওই ঘরে, আর এখানে সোফার চাদর পেতেছি, কারণ সোফাটার অবস্থা বাবা ছেলে মিলে পুরো সোফাটার মানে কি বলবো পিন্ডি চটকে দিচ্ছে। কারণ এখানে টিভির এই কানেকশন করা হয়েছে, সারা দিন রাত এই বাপ বেটা এই সোফার উপর অত্যাচার। তাই জন্য এটা পাল্টে দিলাম, মানে পাল্টে না সরি, চাদরটা পেতে দিলাম। তো এখন ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো, রান্না করবো, কিচ্ছু হয়নি। তো চলো দেখতে থাকো, পরে কথা বলছি।
আর খাবো 10:30টার সময়।
তো বন্ধুরা চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম যে আগে রান্নাটা সেরে নিই, তারপরে ঘর মুছে পুজো দিয়ে কি বলছি, ঘর মুছে স্নান করে পুজোটা দিয়ে দেবো ওখানে। তো এই যে এখানে ভাত বসিয়ে দিলাম, কারণ রান্নাটা করা থাকলে কি বলো তো স্নান করে পুজো দিয়ে খেতে পারবো, না হলে আবার সেই খিদে পেয়ে যাবে আর কি, ঘর মুছতে গেলে জানো তো কষ্ট হয়ে যায়। তো যাই হোক, অত বকবক না করে রান্নাটা ঝটপট করি। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে চা খাওয়ার বাসনপত্র মেজে নিয়েছি, আর এই যে এখানে রান্না করব সব গুছিয়ে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, আর নিচে আছে সয়াবিন, এই যে সয়াবিন দিয়ে আলু দিয়ে পাতলা পাতলা করে একটু ঝোল করব। আর এই যে উচ্ছে আর আলু কেটে নিয়েছি, এই উচ্ছে আলু ভাজা করবো আর পাঁপড় ভাজবো। ব্যাস এই হয়েছে আজকে রান্না। দুদিন ধরে হচ্ছে মানে রিচ খাবার মশলাপাতি খেয়ে খেয়ে না আর আজকে ভালো লাগছে না। তার মধ্যেও আজকে মঙ্গলবার নিরামিষ করতে হবে, তো ওই জন্য পাতলা পাতলা করেই রান্না করবো, হালকা পাতলা রান্না। আর বাইরেটা তোমাদের দেখায়, দেখো কি পরিমাণে আজকে আবার রোদ উঠেছে, দেখেছো? পুরো একদম তাতিয়ে পুড়িয়ে দিচ্ছে। কালকে সন্ধ্যাবেলা একটুখানি জাস্ট বৃষ্টি হয়েছে, কালকে রাত্রে বেশ একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু আজকে আবার যেই কে সেই পুরো। তো যাই হোক, চলো রান্না বান্না করে অনেক কাজ আজকে, চলো। তো বন্ধুরা দেখো আমার রান্না একদম রেডি। তোমাদের আর দেখাইনি, কারণ সয়াবিনের নিরামিষ সয়াবিন আর কি দেখাবো। তো এই যে ঝোল ঝোল করেই করলাম, যদিও ঝোলটা শুকিয়ে গেল।
মানে ঘি গরম মশলা দিয়ে একটু ঢেকে দিয়েছি, দেখি এরম শুকিয়ে গেল। তো যাই হোক, এটা হয়ে গেছে। এদিকে পাঁপড় ভাজাও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন শুধু উচ্ছে আলুটা ভাজবো, আমি স্নান করব। ঘর মানে রান্না করতে করতেই ঘর হচ্ছে অর্ধেক মুছেছি আর অর্ধেক রয়েছে। তো উচ্ছে ভাজাটা বসিয়ে মানে এরম করেই করছি কাজ, কারণ না হলে অনেকটা বেলা হয়ে যাচ্ছে আর এত পরিমাণে গরম লাগছে, মনে হচ্ছে কখন আমি স্নান করব। তো যাই হোক, তরকারিটা নামিয়ে আমি উচ্ছে ভাজাটা বসিয়ে আবার বাকিটা করি।
পাবো না পাবো না গো?
শোনো
হুম, শুনছি, বলো।
কি বলবো, মুখ দিয়ে গালাগালি বেরিয়ে যাচ্ছে, কিন্তু ও মোবাইল দেখে পেট ভরেনি তোমাদের?
মারো।
হ্যাঁ, মোবাইল দেখে পেট ভরেনি, খেতে এসছো? সকাল থেকে সেই যে চা পাউরুটি খেয়ে বসেছো মোবাইল দেখতে, মানে দেখেই যাচ্ছ দেখেই যাচ্ছ। আমার কত রান্না হলো, ঘর মোছা হলো, স্নান হলো, জামা কাপড় কাচা হলো, পুজো দিতে বসলাম, তোমাদের খিদে পেয়েছে এবার, তাই তো? তো বন্ধুরা এই যে স্নান দান করে পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি পুজো দিতে। এত ভালো লাগছে এখন, কি বলবো, পুরো ফ্রেশ লাগছে। জানো না কালকে ঘর বাড়ির অবস্থা, ঘরের রংটা তাও বারান্দায় খেলেছে, বারান্দায় আমরা দুইজনে রং দিয়ে ভিডিও বানিয়েছি, রং সেরকম ছিল না, সারা ঘরে বেলুন ফুলিয়ে, বেলুন কিনে এনেছে ছোট ছোট বেলুন, সারা ঘরে যেখানে পাড়া দিচ্ছি ফটাস করে ফেটে উঠছে, নিজে নিজেই ভয় পেয়ে যাচ্ছি। এই করে সারা ঘরে বেলুন দিয়ে ছড়ানো ছিল জানো, ফাটিয়ে ফুটিয়ে। তো সেই ঘর পরিষ্কার করে এখন যে কি ভালো লাগছে কি বলবো। তো যাই হোক, সব কিছু কমপ্লিট, এখন শুধু খাবো, তাহলেই কাজ আজকের মতো কমপ্লিট। তো পুজোটা দিয়ে সারাদিন কোথায় আছে আর, কালকে থেকে তো আবার শুরু হবে যুদ্ধ না, তাই জন্য আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি।
এবার সারাদিন ঘুমাবো এবার খেয়ে।
কালকে তো সেই আবার সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। দৌড় খোলে না কেন?
ককাল ককাল।
তোমাদের স্নান হয়েছে?
হুম।
তো বন্ধুরা এই যে চলে এসেছি খাবার খেতে, মানে রান্না বান্না তো হয়েই গেছিলো। তো আজকে একদমই সিম্পল রান্না বান্না, দুদিন রিচ ফিচ খেয়ে খেয়ে আর এখন একদম সিম্পল,
সিম্পল না, আজকেও রিচ খেতে, আজকে নিরামিষ।
হ্যাঁ নিরামিষ। তো এই যে আমাদের পাঁপড় ভাজা, এই দেখো এতগুলো পাঁপড় দেখবে এক বেলায় শেষ, এরা পাঁপড় খেতে পারে চারটিখানি। আর এই যে হয়েছে আজকে আমাদের সয়াবিন আলুর তরকারিটা। আজকে খুব মানে সিম্পল একদমই, দেখলেই তো কোনো মশলাপাতি একদমই দেইনি, করেছি সিম্পল। তোমায় দেবো তরকারি জায়গা করলে।
অল্প দাও,
তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। কি বলো তো এই সকালে
অল্প অল্প দাও, অত দিচ্ছ কেন?
তোকে আগেই দেবো তরকারি না পরে? তো চলো বন্ধুরা এখন আর কথা বলছি না, খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে কথা। সন্ধে দিতে বলেছি তোকে, হ্যাঁ তোকে আগুন নিয়ে খেলতে বলিনি।
আগুন খেলা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধে দিতে বলেছি, সন্ধে দিয়ে বসে বসে দেশলাইয়ের কাঠি ধূপকাঠি দিয়ে আগুন জ্বালাচ্ছে, এত বদমাস। আর তোর পাশের থেকে লাড্ডুর কৌটোটা নিয়ে চলে গেল, দেখলি তোর বাবা?
কখন গেল, কে গেল?
আরে রেখো, একাই খেয়ে নিও না, খাও তো পুরো সব একাই সাবার করে দাও তুমি।
লাড্ডুর কৌটো নিয়ে বসেছে।
I give me my laddu.
চা খাবে? চা খাবে? আরে দাঁড়া, ওরকম করিস কেন? চা খাবি? ওই তোকে বলছি।
চা খাবো, মুড়ি খাবো, মুড়ি। মা কি করো? What are you what are you
video করছিস? তো বন্ধুরা এই যে সন্ধ্যেবেলা চা আর মুড়ি মাখা, তিনজনের জন্য তিনটেই বেড়ে নিলাম, কারণ এক জায়গায় মাখলে না বড় গামলাটা মানে ই করতে ইচ্ছা করে না, বড় বাটিতে করে আবার ভাগ ভাগ করে দিতে হবে এক একজনকে, ওই জন্য একেবারেই সবারটা ভাগ ভাগ করেই করলাম। আর এই যে বসিয়ে দিয়েছি চা, লিকার চা। দিন দিন চায়ের প্রতি না ভীষণ আসক্ত হয়ে পড়ছি, জানি না কেন। মানে চা দুবেলা মনে হয় যেন চা না খেলে না ভালোই লাগে না। আমি চায়ের কোনো নেশাই আমার ছিল না জানো তো, এই চন্দনটার জন্য জানো তো এইটা হচ্ছে দিন দিন। ও বলে একটু চা করো, খেতে খেতে এখন এমন হয়ে গেছে এখন একটু চা না খেলে মনে হয় যেন নেশা উঠে যায়। পারবো না থাকতে এটা কোনো কথা না, পারবো, কিন্তু ওই যে নেশা উঠে যায়, মনে হয় খেলে ভালো লাগবে এরকম একটা লাগে। তো এই যে আমার মুড়িটার মধ্যে একটু লঙ্কা কেটে নিচ্ছি, আর সোনার বাবা তো লঙ্কা খায় না, আর আজকে যেহেতু মঙ্গলবার পেঁয়াজ টিয়াজ দেবো না, শুধু তেল চানাচুর আর মুড়ি। আর আমি অল্প করেই নিলাম, কারণ আমার না পেটটা কেমন ভার ভার হয়ে রয়েছে, অবেলায় খাওয়া হয়েছে না ওই জন্য। তো চায়ের সাথে কি খাবো তাই জন্য মুড়িটা মাখলাম।
তো চলো।
তো বন্ধুরা চা আর মুড়ি নিয়ে আমি এই ঘরে চলে এসেছি, কারণ বাবা ছেলে টিভি চালিয়ে নিয়েছে, হচ্ছে আইপিএল। আর আমার একদমই পছন্দ না ওইসব খেলা ফেলা। তোমরা হয়তো বলবে যে কি বলো খেলা পছন্দ না, এটা কোনো কথা হলো? সত্যি আমার না চিৎকার চেঁচামেচি লাগে এরকম খেলা ফেলা, তারপরে জোরে গান চালালে আমার অস্বস্তিকর লাগে। আগে এরকম লাগতো না, কি বলতো ওই যে মানে যবে থেকে ওই সাইনাসের প্রবলেমটা হয়েছে না, তবে থেকে মানে কানে যবে থেকে ব্যথা শুরু হয়েছে কানে না, ওই জন্য মানে বেশি জোরে আওয়াজ শুনলে না আমার কেমন মাথা ঠিক থাকে না। তো ওই জন্য আমি এই ঘরে চলে এসেছি, ওরা ওখানে খেলা দেখছে আর খাচ্ছে, আর আমি এই ঘরে বসে হচ্ছে খাবো। এত গরম লাগছে না কি বলবো, মানে সত্যি কথা বয়স বাড়ছে আর সাথে সাথে মনে হয় গরমটাও আমার শরীরে বাড়ছে। এত গরম আমার লাগতো না জানো তো। কালকে সন্ধ্যাবেলা বৃষ্টিটা হলো, বেশ একটু ঠান্ডা ঠান্ডা হয়েছিল। আজকে আবার সকালবেলা ঠাটা পড়া রোদ্দুর, মানে রোদ্দুর কাকে বলে, আবার সেই গরম, মানে কি বলবো। বিকেলবেলার দিকে দেখলাম একটু মেঘলা মেঘলা হলো, মেঘ ডাকলো বেশ, কিন্তু বৃষ্টির কোনো নামগন্ধ নেই। চলো চাউমিনটা খাই এখন, নাহলে ঠান্ডা হয়ে যাবে আবার। ফ্যান চলছে। আর এই ঘরে একটু থাকা যায়, ওই ঘরগুলো তো থাকাই যায় না গরমে, জানো তো।
বন্ধুরা, কথায় আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তো দেখো, খেলা দেখতে দেখতে দৌড়ে আবার মনে পড়েছে পড়া মুখস্থ হয়নি, কালকে টিউশনি আছে। আর বড় কথা হচ্ছে ওর 2 তারিখে পরীক্ষা, বুঝতে পারছো? 2 তারিখে পরীক্ষা, পড়া মনে হয় এখনো মুখস্থ হয়নি, দৌড়ে এসছে আবার পড়তে। দেখো, সেই জন্যই বললাম ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ঠেলার নাম বাবাজি, পড়বি না আমাকে বলতে হবে না পড়তে। তোমাদের তো সবসময় বলি যে পড়তে চায় না, পড়তে চায় না, ঘ্যানর ঘ্যানর করতে হয় সবসময়। তো এখন না কি হয়েছে বলো তো, পড়ার এতটা চাপ বেড়েছে, আন্টি পড়া দেয় গাদা গাদা, তারপরে পরীক্ষা এসে গেছে, 2 তারিখ থেকে পরীক্ষা, সেই জন্য ওই পড়ার চাপ, দেখেছো? তো যাই হোক, তোমাদের একটু শেয়ার করলাম আমি, আমারও আনন্দ লাগলো যে না আমার ছেলের মাথায় বুদ্ধি এসেছে, সুবুদ্ধি এসেছে। তো বন্ধুরা আবার চলে এসেছি রাতের খাবার। আজকে সেরকম কিছুই খাওয়ার নেই, সবারই মুড নেই খাওয়ার। আজকে নিরামিষ রান্না হয়েছে না, সবের রান্না হয়েছে, আজকে কারোরই খাওয়ার মুড নেই।
কালকে ডিমের ঝোল করো।
তো এই যে এক জায়গায় মাখলাম, তিনজন মানে ও দুজনকে খাইয়ে দিতে হবে। তারপরে হচ্ছে আমারও ইচ্ছে নেই খাওয়ার, কারণ আজকে না কেমন যেন ভার ভার হয়ে রয়েছে পেটটা, কেন কে যেন বুঝলাম না, সেরকম তো খাওয়াও হয়নি আজকে রিচ ফিচ কিছু। তো এই যে দুজনকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো, এক থালায় মেখে নিলাম। কি করছিস ওরকম? তো চলো আর আজকে ভিডিওটাও আর বাড়াবো না।
খাবো।
সত্যি কথা বলতে 3টে দিন না, মানে ছুটির দিন কটা কিভাবে যে কেটে গেল, রবিবার, সোমবার, মঙ্গলবার, 3টে দিন কেটে গেল ঘট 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 করে। তো কালকে থেকে আবার শুরু। অ্যাকচুয়ালি ভালোও লাগে, আবার হচ্ছে কষ্টও লাগে, জানো তো। কি হয় বলো তো, মানে যদি সোনার স্কুল থাকে, পড়া মানে স্কুল থাকে, পড়া থাকে না, সব কিছু টাইম টাইম হয়ে যায়, জানো তো। আর এই ছুটি থাকলেই না শরীরের মধ্যে আলসি হয়ে যায়, আর কিছু হ্যাঁ কিছুই ঠিকঠাক হয় না, জানো তো।
12টায় ঘুম থেকে উঠতে হয়।
কাজ করলে আর ছুটির শরীরটা ক্লান্ত লাগে মানে ওই দিনগুলোতে, কিন্তু না তবুও যেন ভালো লাগে, চনমনে লাগে। ক্লান্ত ক্লান্ত আর টায়ার্ডনেস আছে, কিন্তু মানে ইয়ে আছে, চনমনে আছে। আর এই ছুটির দিনগুলো ঝিমিয়ে ঝিমিয়ে সে মুরগি ঝিমুনির মতো কাটে, তাই না? তো যাই হোক, চলো আজকে ভিডিওটাও আর বড় করছি না।
আমাকে অল্প অল্প করে দাও, আমার দাঁত
আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও।
দিও না।
তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণের জন্য তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মোবাইলের মানে এরম আঙুল দিয়ে রয়েছে, কতক্ষণে আমি কথা শেষ করব, কতক্ষণে মানে অফ করবে ক্যামেরা, ঠিক আছে? তো চলো, টাটা, গুড নাইট।